Audio Jungle.
এই মুহূর্তে ইস্টবেঙ্গল ক্লাব চেন্নাইয়ান এফসির বিরুদ্ধে ম্যাচ খেলার জন্য প্রস্তুতি সারছে। এরই মধ্যে বিভিন্ন সংবাদ মাধ্যমে ইন্টারভিউতে অস্কার ব্রুজো জানিয়েছেন যে তাদের নজরে রবসন ছাড়াও আরো অনেক বিদেশি রয়েছেন যাদেরকে তারা উইন্টার ট্রান্সফার উইন্ডোতে দলে নিতে চাইছেন। আর ভীষণভাবে তারা চাইছেন ঘরের মাঠে যে কটি ম্যাচ রয়েছে এই ডিসেম্বরে সবকটি ম্যাচেই জিততে। তো আসুন দেখে নিই যে এই ডিসেম্বরে ইস্টবেঙ্গলের কোন কোন দলের বিরুদ্ধে খেলা রয়েছে এবং কোথায় কোথায় বা খেলবে ইস্টবেঙ্গল। সাত তারিখে চেন্নাইয়ান এফসির বিরুদ্ধে ম্যাচ, যেটি অ্যাওয়ে ম্যাচ, চেন্নাইতে গিয়ে খেলবে। বারো তারিখে ওডিশা এফসির বিরুদ্ধে ম্যাচ, এটি হোম ম্যাচ। সতেরোই ডিসেম্বর পাঞ্জাব এফসির বিরুদ্ধে, এটিও হোম ম্যাচ। একুশে ডিসেম্বর জামশেদপুর এফসির বিরুদ্ধে, এটিও হোম ম্যাচ। আঠাশে ডিসেম্বর খেলা রয়েছে হায়দ্রাবাদ এফসির বিরুদ্ধে, এটি অ্যাওয়ে ম্যাচ। ফলত একটি অ্যাওয়ে ম্যাচ এবং তিনটি হোম ম্যাচ রয়েছে ইস্ট বেঙ্গলের চেন্নাই ম্যাচের পরে। তো এই ম্যাচগুলোতে ইস্ট বেঙ্গল ক্লাব জিততে চাইছে বা কোচ অস্কার ব্রুজো তারা চাইছেন যে এই প্রত্যেকটা ম্যাচই জিততে, তাহলে তারা প্রথম ছটি দলের মধ্যে থাকবেন কি না থাকবেন সেটা অনেকটা নির্ণয় হয়ে যাবে বলে মনে করেন অস্কার ব্রুজো। এবার আসা যাক বিদেশিরা কাদের কাদের টার্গেট করেছে ইস্ট বেঙ্গল ক্লাব সে বিষয়ে আসা যাক। ইতিমধ্যেই জানেন যে রবসন রবিনহোকে নিয়ে একটা কথাবার্তা চলছে। রবসন রবিনহো প্রায় ফাইনাল হয়ে গিয়েছে ইস্ট বেঙ্গলের, তবে সাইন এখনো যেহেতু হয়নি তাই অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট হয়নি। চলতি মরশুমে ইমামি ইস্ট বেঙ্গলের পারফরমেন্স বারবার প্রশ্ন উঠেছে। ডুরান্ড কাপের হতাশাজনক পারফরমেন্স, ইন্ডিয়ান সুপার লিগের শুরুটা ভালো না হওয়া, এই সমস্ত কিছু নিয়েই চলছিল। এরই মধ্যে কার্লোস কুয়াদ্রাতের বিদায় ঘটে, স্প্যানিশ কোচ অস্কার ব্রুজোর আগমন হয়। আস্তে আস্তে ছন্দে ফিরছে লাল হলুদ ব্রিগেড। ব্রুজোর তত্ত্বাবধানে ইস্টবেঙ্গল ধীরে ধীরে ছন্দ ফিরে পেতে শুরু করেছে। এএফসি চ্যালেঞ্জ লিগে গ্রুপ পর্ব চ্যাম্পিয়ন হওয়া এবং কোয়ার্টার ফাইনালে যোগ্যতা অর্জন করা তা প্রমাণ করে দিয়েছে। ইন্ডিয়ান সুপার লিগের ডার্বি ম্যাচে মোহামেডান স্পোর্টিং এর বিরুদ্ধে ন জনে লড়াই করে পয়েন্ট সংগ্রহ এবং নর্থ ইস্ট ইউনাইটেডের বিপক্ষে জয় নিঃসন্দেহে দলের কনফিডেন্স অনেকটা বাড়িয়ে দিয়েছে। তবে এখনো একাধিক ক্ষেত্রে উন্নতির প্রয়োজন রয়েছে বলে মনে করছেন অস্কার ব্রুজো। বিশেষত ক্লেটন সিলভা সহ কিছু বিদেশি ফুটবলার এবং ডিফেন্ডারদের পারফরমেন্স নিয়ে প্রশ্ন রয়েছে। আসন্ন উইন্টার ট্রান্সফার উইন্ডোতে ক্লেটন সিলভাকে বিদায় জানানোর পরিকল্পনা করেছে ইস্টবেঙ্গল। মূলত রবসন রবিনহোকে এই ক্লেটন সিলভার পরিবর্ত হিসেবে নিয়ে আসা হবে। এছাড়াও উজবেকিস্তানে আসরার গফুরভ এর দিকে নজর রয়েছে ইস্টবেঙ্গলের।
ম্যানেজমেন্ট এবং কোচ একসঙ্গে বসে কয়েকজন বিদেশি ফুটবলারের উপর নজর রাখছেন। তাদের মধ্যেই উজবেক ডিফেন্সিভ মিডফিল্ডার আসরার গফুরভের নাম সবচেয়ে বেশি আলোচিত। বর্তমানে আসরার গফুরভ উজবেকিস্তানের এফসি কিজিলকুমের হয়ে খেলছেন। দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এই ক্লাবের সঙ্গে চুক্তিবদ্ধ রয়েছেন তিনি। সূত্রে খবর অনুযায়ী ইস্টবেঙ্গলের স্কাউটিং টিম তার উপর নিয়মিত নজর রাখছে। শক্তিশালী ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে গফুরভের খেলার ধরন অস্কার ব্রুজোর পরিকল্পনার সঙ্গে বেশ মানানসই বলে মনে করা হচ্ছে। ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্ট মনে করছে দলকে আরো শক্তিশালী করতে শীতকালীন ট্রান্সফার উইন্ডো একটি বড় সুযোগ। আসরার গফুরভের মতো একজন দক্ষ খেলোয়াড়কে দলে অন্তর্ভুক্ত করা হলে দলের ব্যালেন্স আরো উন্নত হবে। তবে এখনো চূড়ান্ত আলোচনা এবং চুক্তি নিয়ে অপেক্ষা করতে হচ্ছে। ম্যানেজমেন্টের পক্ষ থেকে জানানো হচ্ছে কোচের পছন্দ এবং দলের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিয়েই নতুন খেলোয়াড় চূড়ান্ত করা হবে। এফসি কিজিলকুমের সঙ্গে চুক্তির মেয়াদ শেষ হলে গফুরভকে দলে টানার জন্য ইস্টবেঙ্গল প্রস্তুত। তবে গফুরভের সম্ভাব্য আগমনের আগেই ইস্টবেঙ্গলের পরবর্তী লক্ষ্য, অর্থাৎ সামনে যে ম্যাচ রয়েছে চেন্নাইয়ান এফসির বিরুদ্ধে ম্যাচ, এবং সেই ম্যাচের প্রস্তুতিতে এই মুহূর্তে ব্যস্ত রয়েছেন ফুটবলাররা।
এইটাতে গিয়ে কৃষ্ণ ষাঁড়ে গন্ডগোল করে,
তবে এর মাঝখানে শোনা যাচ্ছিল যে সাউল ক্রেসপো তিনি চোট পেয়েছিলেন, কিন্তু আসার কথা সাউল ক্রেসপো তিনি চোটমুক্ত হয়ে পুরো দমে প্র্যাকটিসে নেমে পড়েছেন। তো সেটা নিঃসন্দেহে ইস্ট বেঙ্গলের জন্য ভালো খবর। ভারতীয় তারকা নিশু কুমারও তিনিও মাঠে ফিরতে মরিয়া হয়ে রয়েছেন। সব মিলিয়ে চেন্নাই ম্যাচ জিততে চাইছে ইস্ট বেঙ্গল। এরই পাশাপাশি উইন্টার উইন্ডোতে নতুন ফুটবলারদের চুক্তিবদ্ধ করার জন্য ঝাঁপাচ্ছেন টিম ম্যানেজমেন্ট এবং কোচ অস্কার ব্রুজো লিস্ট অনুযায়ী ফুটবলারদের বাছা হবে বা বাছার কাজ চলছে বলে জানা যাচ্ছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।
এইটাতে গিয়ে কৃষ্ণ ষাঁড়ে গন্ডগোল করেছিল।
Audio Jungle. Audio Jungle.